শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা করেছে বাংলাদেশের ডক্টর ইউনূস সরকারের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আমরা এ নিয়ে কিছু বলবো না। আমরা এই ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল কি, কেন, কোন অপরাধের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হয়, এগুলো আমাদের আলোচক যারা আসেন আমাদের শোতে তারা তারা বলেছেন। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি জানিয়েছেন রায় যাই হোক কার্যকর করা হবে। তো আমাদের ধরে নিতে হবে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় হয়েছে, এটা কার্যকর করা হবে। কোন কালে, কোন জগতে, রোজ কিয়ামত পর্যন্ত অপেক্ষা করতে হবে? বাংলাদেশের বাস্তবতা তো এখন তাই। একে হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা তার মেয়াদেই তো শেষ, নাকি তিনি আরো পঞ্চাশ বছর ক্ষমতায় থাকবেন ডক্টর ইউনূসের মতন? তারপরের কথা হচ্ছে শেখ হাসিনা তার হাতের নাগালে আছে, তার পুলিশের কাস্টডির মধ্যে আছে। শেখ হাসিনা কোথায় আছে আমরা জানি না, আমার মনে হয় স্বরাষ্ট্র উপদেষ্টা জানেন না। কোনদিন দেখবেন আতকা বলবে যে শেখ হাসিনা বাংলাদেশের অমুক জায়গায়, সে তো যায় না ইন্ডিয়া, সে অমুক জায়গায় লুকায় ছিল, তারে আমি ধরছি। যে সালমান এফ রহমান আর আনিসুল হককে ধরেছিল না, এরকম গল্প একটা যদি সাজাইতে পারে আর কি, কিন্তু সেটাও বাস্তব না। শেখ হাসিনা এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হয়েছে। ইন্টারেস্টিং কি জানেন, এটা হচ্ছে ধরেন মন কলা খায় না মনে মনে, আমি কল্পনা করি এর পতন হলো, এর সর্বনাশ হলো, একে আমি শেষ করে দিলাম, এরকম আর কি। এবং আলটিমেটলি এই মৃত্যুদণ্ডের রায় যে কোনোদিন কার্যকর হবে না, এবং আদতে এর পরে এই রায় কি টিকবে কি টিকবে না সেটা স্বরাষ্ট্র উপদেষ্টাও জানেন, ইভেন ডক্টর ইউনূসও জানেন। এবং তারা যে খেলাটা খেলার চেষ্টা করেছেন, এই খেলাটা খুব কাঁচা একটা খেলা হয়ে গেছে। মানে পাঁচ আগস্টে যে ব্লাফ তারা বাংলাদেশের মানুষকে দিতে পেরেছে, পাঁচ আগস্টের দুই হাজার চব্বিশের পনেরো মাস পরে একই ব্লাফ তারা আবার দিবে, এইটা ভাবা খুব মুসিবত না? এটা কেউ সহজে কেউ ভাববে? আলটিমেটলি এটা করেছে শুধুমাত্র লোক দেখানোর জন্য, ওই যে কাগজে কলমে বলবে, গ্রামের কৃষক এখন হাসে, শুনলে পরে হলো ও শেখ হাসিনা ফাঁসি দিছে, ইউনূস ফাঁসি দিছে, আচ্ছা দিছে দিছে, ভালো হয়েছে ভালো হয়েছে। এই শেখের বেটির নামে বাংলাদেশের মানুষ ঘরে বসে থাকে এখনো। কল্পনা করতে পারেন যে সে কিছুই ডিক্লেয়ার করে নাই, শেখ হাসিনার কোনো বক্তৃতা নাই, বিবৃতি নাই, শেখ হাসিনা আওয়ামী লীগের পেডেও কোনো কর্মসূচি নেই, শুধু তাদের একজন নেতা যিনি বলেন যে দ্বিতীয় সারির নেতা বা তৃতীয় সারির নেতা যদি বলেন হাইকমান্ডের দিক থেকে, তিনি একটা বয়ান দিয়েছেন, সেই বয়ানের উপরেই বাংলাদেশের মানুষ ঘরে বসে গেছে। এটা তো আপনার পরীক্ষিত প্রমাণিত যে এই লকডাউন শুধু সরকার যে আতঙ্ক ছড়িয়েছে, এই আতঙ্ক ছড়ানোতে অর্ধেক, আর অর্ধেক মানুষ ডক্টর ইউনূসের কর্মকাণ্ডের উপরে ত্যক্ত বিরক্ত হয়ে এখন সেই মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে, অনেকেই ভাবছিলেন এবং অনেকেই জানতেন, এটা অনেক আগে থেকে অনেকে জানতেন। দেখবেন যে এখন খপ্ত তৃপ্তির ঢেকুর ছাড়বে ওই এনসিপি, জামাতে ইসলামী, ইভেন বিএনপিও, তারাও বলবে হ্যাঁ হয়েছে, খুশি, অভিনন্দন, বাংলাদেশে বিজয় হয়েছে। কত বড় বড় বক্তৃতা শুনবেন এখন, দেখবেন যে এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, খুনিরা বাঁচে না, তার চেয়ে এক ডিগ্রি বলবেন শফিক সাহেব। কিন্তু দিন শেষে অশ্বডিম্ব, অশ্বডিম্ব হচ্ছে যে এটা জাস্ট পলিটিক্যাল একটা স্ট্যান্ডবাজি কিনা, এটা প্রমাণ হতে বেশি সময় লাগবে না। আর এই ডক্টর ইউনূসই, এই সরকারই, এই সরকারের লোকজনই তো এখনো এক্সিটের জন্য শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করে। তো যার সঙ্গে এক্সিটের জন্য যোগাযোগ করে তার মৃত্যুদণ্ড ঘোষণা হলো, এইটা আবার কার্যকরের প্রশ্ন আসে কিনা? আসুন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসুক, আসলে পরে দেখবেন। আর দিন দিন তো বহুদূর, শুধু এদের আইনি প্রক্রিয়াও যদি দেখেন, এই আইনি প্রক্রিয়াও দুই চার পাঁচ বছরের। তো এই আলটিমেটলি বাংলাদেশকে একটা এই কয়েকদিনের মধ্যে একটা হুলস্থুল সিচুয়েশনের মধ্যে রাখা এবং হুলস্থুল সিচুয়েশনটার মাঝখান দিয়ে ভেতরে ভেতরে একসময় বের হবে যে শেখ হাসিনার রায়, শেখ হাসিনার রায় সব ছড়িয়ে ভেতরে অন্য কোনো ঘটনা ঘটে গেছে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।